স্লোগান নিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক এবং অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় উপদেষ্টা জনাব আসিফ মাহমুদ একটা ফেসবুক পোস্ট দিয়েছেন। তার ফেসবুক পোস্ট নিয়ে রীতিমতো তোলপাড়, পক্ষে বিপক্ষে নানান কথাবার্তা। এই বিষয়টা বিশ্লেষণ করা অতীব জরুরি। বিষয়টা হচ্ছে তুমি কে আমি কে রাজাকার রাজাকার, এই স্লোগান নিয়ে। আপনারা জানেন দর্শক, হাসিনার পতনের, হাসিনার আইকনিক পতন এবং আমাদের মানসিক স্বাধীনতা সেদিনই হয়েছিল যেদিন আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে তুমি কে আমি কে রাজাকার রাজাকার এই স্লোগান দিতে পেরেছিলাম। এর মানে তুমি কে আমি কে রাজাকার রাজাকার এই স্লোগানটা 2024 সালের মুক্তিযুদ্ধের গতিপথ নির্ধারণী একটা স্লোগান ছিল। এবং এই যে সাহস, তুমি কে আমি কে রাজাকার রাজাকার এই স্লোগানটা দিতে পারা, এটাই হাসিনার মসনদে কাঁপন ধরাতে পেরেছিল। এবং ধীরে ধীরে এই রাজাকার শব্দটাই হাসিনার পতনের কারণ হয়েছে। কিন্তু দুঃখজনক হলো সত্য, এই শক্তিশালী স্লোগান অথবা 2024 সালের এই গণঅভ্যুত্থান কিংবা মুক্তিযুদ্ধের গতিপথ নির্ধারণী মূল স্লোগান, আসল স্লোগান, এই স্লোগানকে এখন বিকৃতি করছেন আসিফ মাহমুদ সহ আরো কিছু সমন্বয়ক। কেন বিকৃতি করছেন? একটু গভীরে বিষয়টা একটু বিশ্লেষণ করা দরকার। আমি প্রথমে প্রপোজিশন হিসেবে বলতে চাই, চোখের সামনে এক মাস আগের বিষয়টা অস্বীকার করা, চোখের সামনে ইতিহাস পাল্টে দেয়া, পল্টি নেওয়া, আসিফ মাহমুদরা যে ইতিহাস বিকৃতি করছেন, এটা মূলত জামাত শিবিরের বিরুদ্ধে একটা নতুন প্রজেক্ট। কি সেই প্রজেক্ট আমরা বিশ্লেষণে আসছি, তবে তার আগে দেখি আসিফ মাহমুদ কি লিখেছেন। আমি যখন কথা বলছি তখন পর্যন্ত আসিফ মাহমুদ তার ফেসবুক পোস্ট ডিলিট করেননি। কে রাজাকার, কে রাজাকার, তুই রাজাকার, তুই রাজাকার, লাখো শহীদদের রক্তে কেনা দেশটা কারো বাপের না। সেদিন স্বৈরাচারী শেখ হাসিনার সুপ্রিমেসিকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়েছিল ঢাকা বিশ্ববিদ্যালয়। হ্যাঁ, রাইট, 14 জুলাই বৃদ্ধাঙ্গুলি দেখিয়েছিল। কিন্তু কে রাজাকার, কে রাজাকার, তুই রাজাকার, তুই রাজাকার, এরকম কোন স্লোগান কি হয়েছিল? না। এর মানে আসিফ মাহমুদ একজন উপদেষ্টা হয়ে মিথ্যাচার করলেন এবং ইতিহাসকে বিকৃতি করলেন। কে রাজাকার, তুই রাজাকার, তুই রাজাকার, এটা তো শাহবাগে 2013 সালে শাহবাগীরা দিয়েছিল, কতে কাদের মোল্লা তুই রাজাকার, তুই রাজাকার। এরকম কোন স্লোগান ঢাকা বিশ্ববিদ্যালয় 14 জুলাই হয়নি। আসিফ মাহমুদকে অবশ্যই জাতির কাছে ক্ষমা চাইতে হবে চোখের সামনে এভাবে ইতিহাস বিকৃতি করার জন্য। এটা হচ্ছে প্রথম পয়েন্ট। সত্যকে স্বীকার করতে হবে, ইতিহাস বিকৃতি করতে হবে কেন? এরপরে আসি, স্লোগানটা কি হয়েছিল? তুমি কে আমি কে রাজাকার রাজাকার, এটা ছিল মূল ডমিন্যান্ট স্লোগান এবং আওয়ামী লীগের আপত্তির জায়গা ছিল এটা। এর সাথে আরো দুই একটা কে বলেছে কে বলেছে স্বৈরাচার স্বৈরাচার, এইসব কথাবার্তা ছাত্র দলের ছেলেরা পরে অ্যাড করেছিল, কিন্তু that was not important. এটা আওয়ামী লীগের জন্য আতঙ্কের কারণ ছিল না, কারণ আওয়ামী লীগকে স্বৈরাচার বলে গালি দিলে এটা কমন গালি, এতে তেমন কিছু আসে যায় না। এবং ছাত্রলীগ যে লাঠিসোঁটা নিয়ে ব্যাপক নির্যাতন শুরু করেছে, মৌলিক কারণ কি ছিল? তুমি কে আমি কে রাজাকার রাজাকার, এই স্লোগান, এইভাবে এই স্লোগানটা।
এবং এই স্লোগানেই মিডিয়া এসেছিল। আর বাকি দু একটা শব্দ যদি এর সাথে থেকেও থাকে, সেটা কিন্তু হাসিনার মসনদে কাঁপন ধরানোর ক্ষেত্রে ভূমিকা রাখেনি। তো মূল স্লোগান ছিল, মৌলিক আলোচ্য বিষয় ছিল, বা যেটা একটা ডমিন্যান্ট ফোর্স ছিল, গতিপথ নির্ধারণী স্লোগান ছিল তুমি কে আমি কে রাজাকার রাজাকার। আর বাকি যেগুলো চেয়েছিলাম অধিকার, হয়ে গেছি রাজাকার ইত্যাদিতে, এগুলো ডমিন্যান্ট কিছু না, এগুলো মৌলিক কোনো বিষয় না। এখন সেই মৌলিক বিষয়টাই আসিফ মাহমুদরা অস্বীকার করলেন কেন? অবশ্যই তিনি জানেন এটা এই অস্বীকার করলে এটা ইতিহাস বিকৃতি হবে, তারপর অস্বীকার কেন করলেন? আসিফ মাহমুদের সাথে আরো বেশ কয়েকজন সমন্বয়ক সুর মেলাচ্ছেন। অবশ্য অধিকাংশ সমন্বয়ক আসিফ মাহমুদের এই বক্তব্যে নিন্দা জানাচ্ছেন বিকৃতির, তারা এখানে কোনো হীনমন্যতা দেখাচ্ছেন না। আসিফ সাহেব তিনি কমেন্টে আরো ডিটেলস লিখেছেন, হয়তোবা এটা নিয়ে বিতর্ক দেখে তিনি এটা অ্যাড করছেন। তুমি নও আমি নই রাজাকার রাজাকার, এরকম কোনো স্লোগান কোথাও হয়নি। তুমি নও আমি নই রাজাকার, এরকম কোনো স্লোগান ঢাকা বিশ্ববিদ্যালয়ে হয়নি। চেয়েছিলাম অধিকার হয়ে গেছি রাজাকার, হ্যাঁ, এই স্লোগানটা কিছুটা হয়েছে, যদিও এই স্লোগান নিয়ে কিন্তু আওয়ামী লীগের আপত্তি ছিল না, বা এই স্লোগান আওয়ামী লীগের মসনদে কাঁপন ধরায়নি। শুধুমাত্র তুমি কে আমি কে রাজাকার রাজাকার, এটা হচ্ছে মূল বিষয়। তো এখানে স্পষ্টত ইতিহাস বিকৃতি। আরো নুসরত তাবাসসুম তিনিও এই বিকৃতির সাথে সুর মিলিয়েছেন, কে রাজাকার কে রাজাকার, তুই রাজাকার তুই, স্পষ্টত শাহবাগী দর্শন ওরা অ্যাসিমুলেট করার চেষ্টা করছে, অ্যাকসেপ্ট করার চেষ্টা করছে। কারণটা কি দেখেন, প্রথমে আমি বলি, রাজাকার এটা জামাত শিবির ওন করে না। জামাত শিবিরের বর্তমান লোকজন, আমিরে জামাত থেকে শুরু করে কেউ নিজেদেরকে রাজাকারের উত্তরসূরি হিসেবে গর্ববোধ করে না। বরং 14 জুলাই যে স্লোগানটা দেওয়া হয়েছিল, এতে জামাত শিবিরের লোকজন কিছুটা হলেও অস্বস্তি বোধ করেছিল, কারণ রাজাকার বলতে তাদেরকে বোঝানো হয়, আর তারা রাজাকার হিসেবে নিজেদেরকে কিছুতেই পরিচয় দেয় না। বরং কেউ যদি জামাতকে বা শিবিরকে রাজাকার বলে তারা খেপে যায়। বরং জামাত শিবির নিজেদেরকে মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি, আমিরে জামাত নিজে বলেছেন আমি মুক্তিযুদ্ধের শহীদ পরিবারের সন্তান, ইত্যাদি ইত্যাদি। এর মানে এই রাজাকার, স্বাধীনতা বিরোধী এগুলো জামাত মোটেও অন করে না। এইসব ট্যাগ দিলে তারা খেপে যায় এবং তারা নিজেদেরকে মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি হিসেবে দাবি করে। অতএব রাজাকার রাজাকার এই স্লোগানটা এটা জামাত শিবিরের সাথে কোনো সম্পর্কিত বিষয় না। এই বিষয়টা হচ্ছে হাসিনার ট্যাগের বিরুদ্ধে ছাত্র জনতার একটা বিপ্লবী স্লোগান, এখানে জামাত শিবিরের কোনো সম্পৃক্ততা নেই, বিষয়টা কিন্তু এরকম। কিন্তু তারপরও এখন এটা অস্বীকার করছেন কেন আসিফ মাহমুদরা? এর কারণটা কি, রহস্যটা কি? রহস্য হিসেবে আমি যেটা মনে করি এই ইতিহাস বিকৃতির পেছনে, এই যে ওরা যে নতুন একটা দল করতে চাচ্ছে, নাগরিক কমিটি এবং তাদের ছাত্র সংগঠন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন, এখন পর্যন্ত দল হয়নি, কিন্তু সামনে এটা রাজনৈতিক দল হিসেবে আত্মপ্রকাশ করবে, ওরা নির্বাচন করবে। ডেফিনেটলি সেখানে বিএনপি জামাতকে ডিনাই করতে হবে নতুন দল করতে হলে, বা তাদের বিরুদ্ধে প্রচারণা চালিয়েই তো নির্বাচনে জিততে হবে। এই কারণে জামাতকে ডিনাই করা বা জামাতের স্টেক ডিনাই করা, এই ধরনের একটা দৃষ্টিভঙ্গি থেকে তুমি কে আমি কে রাজাকার রাজাকার এটা বিকৃত করে কে রাজাকার কে রাজাকার তুই রাজাকার তুই রাজাকার, এই শাহবাগী স্লোগান নিয়ে আসা হলো। এর মানে জামাতকে ডিনাই করা, তাদের নতুন দলে জামাতকে ডিনাই করা, যে জামাত শিবির নয়, এই 24-এর গণঅভ্যুত্থান বা 24-এ নতুনভাবে স্বাধীন হয়েছে এর মানে এখানে এটা জামাত জিতে গিয়েছে তা নয়। জামাতের যে রাজনৈতিক তত্ত্ব, ওরা ওই শাহবাগী বয়ানে জামাতকে রাজাকারের কাতারেই ঠেলে দিয়েছে, অথচ জামাত নিজেরা রাজাকার হিসেবে গ্রহণ করে না। মানে জামাত নয়, জামাত বাদ। তুমি কে আমি কে রাজাকার মানে আমরা সবাই জামাত, বিষয়টা এরকম কিন্তু নয়। মানে তুই কে, জামাত বাদ, ওরা রাজাকার, ওরা বাদ, আমরা রাজাকার নই, মানে এরকম একটা বয়ান সামনে আনার জন্যেই আমি মনে করি ইতিহাসের এই বিকৃতি। এতে উল্টো অ্যাকশন হয়েছে। আসিফ মাহমুদদের প্রতি সাধারণ শিক্ষার্থীরা, বিপ্লবীরা খেপে গিয়েছে যে ইতিহাস বিকৃতি কেন করার প্রয়োজন হলো, আর জামাত তো নিজেদেরকে রাজাকার হিসেবে ওন করে না, অতএব জামাত বিরোধী রাজনীতি করতে পারে। এবং এই স্লোগানের মাস্টার মাইন্ড হতে পারে মাহফুজ আব্দুল্লাহ। আসিফ মাহমুদ আসলে এই ধরনের ডিনায়ালের রাজনীতি করতেন না, আমি চিনি। এটা মাহফুজ আব্দুল্লাহর ব্রেন চাইল্ড হতে পারে। তিনি হয়তো বা আসিফ মাহমুদদেরকে বা অনেককে বলেছেন, আর এমনি মাহফুজ আব্দুল্লাহ বললে বেশি প্রতিক্রিয়া হতো, এই জন্য আসিফ মাহমুদের মাধ্যমে এটা বলিয়ে থাকতে পারেন। এটা তাদের রাজনৈতিক একটা উদ্দেশ্য প্রণোদিতভাবে এভাবে বিকৃতি করেছে, কিন্তু এটা ব্যাকফায়ার করেছে বলে মনে করি। উল্টো এখন ওরা বিতর্কিত হচ্ছে। বোঝা গেল যে আসলে আগের মতো কাউকে রাজাকার অমুক তমুককে রাজাকার না, মানে এগুলো দিয়ে রাজনীতি করা যাবে না। রাজাকার 1971 বা ইত্যাদিতে এগুলো রাজনীতিতে এখন আর আলাদাভাবে কোনো ফায়দা হাসিল করা যাবে না। তা আমি মনে করি সে আওয়ামী বা শাহবাগী চেতনাবাজির কাজেই করলো এই নাগরিক কমিটির লোকজন বা নেপথ্যে যারা আছে। যদিও নাগরিক কমিটির অনেকে দেখলাম আসিফ মাহমুদের এই বক্তব্য একেবারেই ডিনাই করেছে। যাই হোক, আসিফ মাহমুদের এই বক্তব্যকে প্রত্যাখ্যান করতে হবে এবং আসিফ মাহমুদকে ইতিহাস বিকৃতির জন্য ক্ষমা চাইতে হবে, এই পোস্ট ডিলিট করতে হবে এবং বলতে হবে যে না, তুমি কে আমি কে রাজাকার রাজাকার এই স্লোগান হয়েছিল। আর এটা স্পষ্ট, তুমি কে আমি কে রাজাকার রাজাকার এর মানে এই নয় যে শিক্ষার্থীরা স্বাধীনতা বিরোধী, তারা মুক্তিযুদ্ধের বিপক্ষে। মুক্তিযুদ্ধের পক্ষের বিপক্ষের এরকম কোনো বিষয় নয়। এটা হচ্ছে হাসিনার যে ফেসিবাদের যে অন্যতম টুলস, এটাকে ডিনাই করা। সত্যকে সত্যভাবেই রাখতে হবে। আমরা তুমি কে আমি কে রাজাকার রাজাকার এই স্লোগানের অবিকৃতির পক্ষে বলছি, এর মানে এই নয় যে আমরা স্বাধীনতা বিরোধিতাকে সমর্থন করি। অবশ্যই 1971 সালে যারা স্বাধীনতা বিরোধিতা করেছিল তারা ভুল, এবং তাদের সাকসেসর বাংলাদেশে কেউ নেই। বর্তমান জামাত শিবির তাদের উত্তরাধিকারী নয়, তারা স্বাধীনতার পক্ষের হিসেবে নিজেদেরকে দাবি করে। আশা করি ব্যাখ্যা পেয়েছেন।